খানাকুলের ভয়াবহ বন্যায় বহু মানুষ ঘরছাড়া, আবার বহু মানুষ গৃহহীন। খানাকুলের তালিতে বাঁধ ভেঙে জলের তোড় ভাসিয়ে নিয়ে গেছে ছয় সাতটি পাকা বাড়ি ও কিছু মাটির বাড়ি। সেই পরিবারগুলি এই মুহূর্তে আশ্রয় নিয়েছে রাস্তায়। তবে সকলেরই একটাই প্রশ্ন, কতদিন? ত্রাণের সামগ্রীতে কোনো রকমে পেট চালাচ্ছেন তারা। প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিছুই বাড়ি থেকে বের করে নিয়ে আসতে পারেননি বলেই জানাচ্ছেন তারা। এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েও তাদের একটাই দাবি, এই দুরবস্থা যেন আর কারো না হয়, সময় থাকতে ঠিকভাবে বাঁধ মেরামত করা হোক।
আটটা থেকে সাড়ে আটটা এই টাইমের মধ্যে বুঝতে পেরেছি, আমি যেটুকু জানি যে বুঝতে পেরেছিলাম যে ওখানে হানা একটা গোপ পড়েছে। তারপর ওইটা তো বুঝতেই পারছেন, দুটো থেকে আড়াইটার মধ্যে আমাদের বাঁধটা ভেঙে গিয়েছিল। তারপর কীভাবে আমরা কোনো রকমে ছুটে প্রাণটা বাঁচিয়েছি, এইটুকু প্রাণটা বাঁচিয়ে হাতে প্রাণটা হাতে নিয়ে আমরা বাঁধে উঠে আসছি। কেউ যেখানে যে পারে ছুটে বেরিয়েছি, আমরা কেউ খোঁজখবর পাই না যে কে কোন দিকে আমরা গেছি। পরের পর আমাদেরকে রেস্কিউ করে আমরা ওই বাড়ির পেছন দিকে গিয়েছিলাম, রেস্কিউ করে এখানে নিয়ে আসা হয়েছিল।
রবিবার অবশ্য রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত ত্রাণ বিতরণ করতে এসে বাঁধ সংস্কারের আশ্বাস দিয়ে গিয়েছেন। তবে সাধারণ মানুষ তার আশ্বাস বাণীতে যথেষ্ট সন্দিহান। তাদের বক্তব্য, একবার না বহুবার এরকম বাঁধ ভেঙেছে, উজাড় করে নিয়ে গেছে বহু মানুষের বাড়ি, তারপরও হুঁশ ফেরেনি কারোরই। এবারের বন্যাতেও একই ভয়াবহ চিত্রের সাক্ষী থাকলো তালিত এলাকাবাসী। এই অবস্থায় দাঁড়িয়ে তাদের আর্জি, এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তার উপযুক্ত ব্যবস্থা আগে থেকে নেওয়া হোক। পাশাপাশি তাদের আর্জি, ত্রাণ না, মাথা গোঁজার ঠাঁই চাই। কতদিন দোকানের সামনে রাস্তায় বসে দিন কাটাবেন তারা?
আমরা আসছি যখন তখনই হানাটা পড়ার পর কিছুই বার করতে পারি না, তো যতটুকু প্রাণটা গেছে, প্রাণটা উঠে আমরা সঙ্গে বাঁচিয়ে নিয়ে উঠে আসছি, কেউ আসেনি ছুটে।
বাঁচিয়ে নিয়ে উঠেছি।
আর আমাদের এইসব ত্রাণ চাই না, তার থেকে যদি বাড়িটুকু মাথা গুঁজে বাড়িটুকু করে দিতে পারে সেটুকুই আমাদের চাই। কোথায় থাকবো রাস্তাঘাটে, কতদিন থাকবো? আজ আছি কাল আছি, কতদিন থাকবো লোকের দোকানের কাছে দাঁড়িয়ে? শুধু বাড়িটুকু চাই, মাথা গুঁজার ঠাঁই, ওইটুকু আশা করছি যদি কেউ করে দিতে পারে এটুই অনেক।
বাঁধটা ভালো করে বাঁধলে আমাদের সত্যিই খুব উপকার হয়, কারণ শুধু এখানটা বলে না, এর আগেও হানা পড়েছে ওই সাইডেও। আর শুধু তাই না, এই বাঁধটা পুরোটা একদম রিপেয়ারিং করলে তবে ভালো হয় প্রত্যেকটা মানুষের আর কি, কারণ বারবার শুধু তালিত গ্রামেই হানা পড়ছে। হ্যাঁ, এর আগেও হানা পড়েছে, তার আগেও হানা পড়েছে, তার আগে এই এই সোজাসুজি একটা গাছ ছিল বট গাছ, সেখানটা দিয়ে হানা পড়েছে, এখন এখানটা দিয়ে হানা পড়েছে। এখানে প্রায় ছটা বাড়ি ভেঙে গেছে, পাঁচটা পরিবার একদম। বাঁধটা আমরা সবাই চাইছি, শুধু আমার একার বক্তব্য না, সবাই চাইছে বাঁধটাকে ভালো করে বাগানো হোক, ভালো করে রিপেয়ারিং করা হোক।
বাড়িহারা এক পরিবারের দাবি, জমি জায়গা বলতে কিছুই নেই, শুধু বাড়িটুকু ছিল তাও ভেসে গেছে। এমতাবস্থায় ত্রাণের সামগ্রী চাই না, মাথার ছাদ চাই।
সব শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নেই, আমি বাঁধে রয়েছি, পাঁচ কামরা, পায়খানা বাথরুম সব।
উম, এসব সব ছিল, আমার শেষ হয়ে গেছে, আমার কিছু নেই, বাঁধ রয়েছি।
যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কমসে কম ঘর বাড়ি নয়তো ব্যাংক চেক যা দিন, ওইটা যেন না আবার ধামাচাপা হয়ে পড়ে থাকে।
যদিও এখনো আতঙ্ক কাটেনি এলাকাবাসীর। অনবরত জলের ভয়ালো শব্দ এখনো কানে বাজছে বলে জানান আতঙ্কিত এলাকাবাসী। News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।